গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আজকের ওয়েদারটা দেখো, খুবই সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা গরম মিলিয়ে মিশিয়ে। তো আজকে সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, এখন সকাল 10টার মতো বাজে। এদিকে ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ করেছি, এদিকে মাছের ঝাল, এদিকে আছে হচ্ছে শাক ভাজা। তো এটা আমার গাছেরই শাক, ও শাক তো আমরা কিনি না, ওই গাছেরই তুলে আনি, খেয়ে নিই, মোটামুটি হয়ে যায়। তো আজকে 10:30টার মতো বাজে, মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে, রিও ঘুমিয়ে পড়েছে। তাই আজকে ভাবলাম আজকে একটা নতুন কাজ করি। তো বিছানাপত্র গোছানো মোটামুটি সব কাজ একদম হয়ে গেছে, আজকে জামা কাপড় কাচা নেই, কিচ্ছু নেই। তো আজকে ভেবেছিলাম এই ড্রেসিং টেবিলটা একটুখানি গোছাবো, যেটা আমার শখের, খুবই শখের একটা জিনিস বলতে পারো। তো অনেক দিনের ইচ্ছের একটা ড্রেসিং টেবিল। তো বাইরেটা তো রোজকারই পরিষ্কার হয়, আজ একটা বছর হয়ে গেল তো এই ড্রেসিং টেবিলটা আমি একবার পরিষ্কার করতে পারিনি। তো আগে কী হতো, প্রতি মাসে কিংবা 2 মাস অন্তত একবার পরিষ্কার করতাম, কিন্তু এক বছরে আমি একদমই সময় পেয়ে উঠিনি এটা পরিষ্কার করব। আর সামনেই পুজো চলে আসছে, তো কিছু জিনিস দরকার, কানের ফানের সাজার জিনিস, তো সাজগোজ করব, তো একদমই খুঁজে পাবো না। তাই ভাবলাম আজকে যখন এতটা সময় আছে আর কোনো কাজ নেই, তাই ভাবলাম আজকেই এটাকে পরিষ্কার করে ফেলি, কারণ পরিষ্কার না করলে পুজোর সময় কিছু খুঁজে পাবো না, তখন আর কিছু সাজা গোজা কিচ্ছু হবে না। তো যেই কথা সেই কাজ, তো শুরু করে দিয়েছি, সেই জন্যই কাজকর্ম। আর এই দেখো, প্রথমেই ভাবলাম নিচের থেকে আগে শুরু করি, কতটা কি করে উঠতে পারবো সেটা জানি না। রিও এখনও ঘুমাচ্ছে, যদি উঠে করে ফট করে তাহলে তার কাজ শুরু হবে না। আর আমার চানটাও মোটামুটি হয়ে গেছে, আমি আজকে চানটা ওই জন্য তাড়াতাড়ি করে নিয়েছি, যাতে মানে কাজ হতে হতেও যদি কোনো অসুবিধা হয়ে পড়ে তাহলে মানে রিও যদি উঠেও পড়ে তাহলে কোনো অসুবিধা নেই, যতটুকু হবে বাদবাকিটা থাকবে, পরে হবে। তো এখন এই জন্য নিচে থেকে শুরু করছি, কারণ নিচের জিনিসগুলো অনেক কম কম আছে আর ওপরেরগুলো বেশি আছে। এবার যদি ফট করে ওপরেরটা ধরতে ধরতে যাই, দেখেছো কীরকম ধুলো পড়ে গেছে, ওই জন্য নিচের জিনিসগুলো সব বের করে নিয়েছি। আজকে যেগুলো বাতিল সব ফেলে দেবো, আর দিয়ে একদম ভালোভাবে ধুলোটা পরিষ্কার করে আর কলিং দিয়ে মুছে দেবো। মোটামুটি আমার এখন 6 মাস মতো চলে যাবে, 6 মাস পর দেখবো যখন আবার পরিষ্কার হবে না হবে। তো দেখো ভালোভাবে মুছে নিচ্ছি, প্রচুর ধুলো পড়ে গেছে, মানে বাইরেটা পরিষ্কার হয় তো বা ভিতরটা একদম সময় পেয়ে উঠি না। ওই নিই সাজগোজ করি নিই, সাজগোজ তো এখন কোনো বালাই নেই বলতে পারো। এই দেখো একখানা ঘড়ি নতুন, যেটা আমার বরের, তো পরেই নতুন ঘড়ি পরেই আছে, তো সেগুলো একটু ধুলো পড়ে গেছিলো মুছে দিয়েছি। এই দেখো এই যে ওই খোপায় খোপা করে না, ওইটা কবে থেকে খুঁজে বেড়াচ্ছি, খুঁজে আর পাচ্ছি না। মা চেয়েছিল দেবো বলে, তো খুঁজে আর পাচ্ছি না, তো ওইটাকে আজকে পেয়েছি খুঁজে, দাঁড়াও ওইটাকে সামলে রাখতে হবে। আর এই দেখো এখানে একটা ব্যাগ পড়ে আছে, ও এর মধ্যে আছে সোনা গয়না, মণিমুক্ত যেটাকে বলে, দাদু ঠাকুমার আমলের সোনা গয়নাগুলো দেখো, এত এত সোনা গয়না আমার এমনিই পড়ে আছে। তো এটাকে আলাদা জায়গায় রাখতে হবে, এটা নইলে একদমই খুঁজে পেয়ে উঠবো না। এক একটা মান্তাসা আছে, হার আছে, কিছু ওই আংটি ফাংটি আছে কিছু একটা, তো এগুলো কি আলাদা করতে হবে। তো একসাথে এমন জড়াজড়ি হয়ে গেছে যে পরে যখন কোনো কিছু পরবো মনে করি, কিন্তু সেটা আর সেই সময় খুঁজে পাই না। এই দেখো এখানে আলতু ফালতু কয়েকটা লটকন হ্যানা ত্যানা ব্যাগ কাগজপত্র আছে, এটাকে এর মধ্যেই রেখে দিই, যাতে পরক্ষণে না খুঁজে পেয়ে যাই, নইলে একদম খুঁজে পাবো না এটাকে। এটাকে এর মধ্যেই ঢুকিয়ে দিলাম। আর রিও আছে, একটু আওয়াজ পাবে তোমরা। তো রিও এখানে বসে আছে। তো দেখো কতটা জায়গা ফাঁকা হলো দেখলে। তো এখানে মোটামুটি অনেক জিনিসপত্র আবার যদি মানে কেনাকাটা করি তখন আবার রাখতে পারবো, যতটা পরিষ্কার করে রাখা যায়। আর এই দেখো এগুলো ভাবলাম ওপর দিকে তুলে দিই, তাহলে ওই সামনের জায়গাটা না একটু বেশি হবে। এই দেখো এখানটা ফাঁকা হয়ে গেল, অনেকটা জায়গা হয়ে গেল। তো এবার হচ্ছে ওর উপরের তাকটাকে পরিষ্কার করবো। এর উপরের তাকে ওই সেন্ট, তারপরে ওই তোমার পাউডার ফাউডার, মানে টুকটাক যেসব জিনিসপত্র আমার লাগে, ওই তোমার বডি লোশন, তারপরে ওই আছে তোমার গোলাপ জল, মানে টুকটাক যেগুলো লাগে, নেল পলিশ টেল পলিশ। আর এগুলো হচ্ছে আমার বরের সব সেন্টগুলো। তো আর্ধেক আছে অর্ধেক নেই, মানে শেষ হয় কি না হয় ফেলে দেয় না, ওখানেই রেখে দেয়। তো আজকে যেগুলো আছে একদম ফাঁকা করে দেবো, যেগুলো মানে ফেলে দেবার সেগুলো একদম ফেলে দেবো, কিচ্ছু রাখবো না, কারণ তাহলে অনেকটা ফাঁকা হয়ে যাবে, তাহলে অনেক জিনিসের মধ্যে কীরকম ধুলো পড়েছে দেখেছো। আর একটা বছরে আমি পরিষ্কার করে উঠতে পারি। এটা আমার প্রচণ্ড শখের জিনিস ছিল। তো আমার ছোটো থেকে ইচ্ছে ছিল আমার একখানা আলাদা ড্রেসিং টেবিল হোক, যেখানে আমি অনেক সুন্দর সুন্দর সাজার জিনিস গুছিয়ে রাখবো। তো এটা আমার খুব শখের ছিল, অনেক যত্ন করে রাখতাম, কিন্তু এই এক বছরে আর যত্ন করে উঠতে পারিনি। তো এই দেখো এখানে হচ্ছে আমার একটা সেন্ট আছে। তো এটা হচ্ছে প্লাম্পের যে একটা সেন্ট, এটা আমার বলবো না, ভাইয়ের ছিল, আমার পছন্দ হয়েছে, মানে গন্ধটা খুবই ভালো লেগেছে, তো ওর থেকে নিয়ে চলে এসেছি। আমার একটা দিয়ে দিয়েছি ওকে, আর ওরটা আমার নিয়ে নিয়েছি। তো ওটা আমারটা খুব পছন্দ ছিল ওর, ওই জন্য ওটা নিয়ে নিয়েছে। তো ওগুলো আর কিছু নেই। আর এখানে হচ্ছে ওই নেল পলিশগুলো, অর্ধেক নেল পলিশ শুকিয়ে গেছে এক বছরে। আর এটা কিনেছিলাম সেই জুডিও থেকে, যেটা তোমাদের দেখালাম। তো এটাই রিসেন্ট কেনা, তো এটাই এবছর পুজোতে, সারা পুজোতে এটাই পরে চালিয়ে দেবো। আর এই দেখো লেন্সগুলো মনে হয় আর কিচ্ছু নেই, পাঁপড় ভাজা হয়ে গেছে মনে হয়। আর এই যে এতগুলো নেল পলিশ বাতিল দেখেছো, আর এই কটা আছে। তো এগুলোকেও ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি, নিয়ে একদম রেখে দিলাম। তো এখানেও কিছু যদি নেল পলিশ কিনি, তো কিনবো না অবশ্য সে জানি, কিন্তু যদিও কিনে থাকি বা কেউ কিছু দেয় তখন ওখানে রাখতে পারবো। আর এই দেখো এই সেন্টগুলো দেখছো, যেগুলো আছে সেগুলোকে রাখবো, আর যেগুলো নেই একদম ফেলে দেবো, তাহলে অনেকটা জায়গা হয়ে যাবে। আবার যদি কিছু কেনাকাটি করে সেন্ট পেন্ট তাহলে রাখতে পারবে। তো এই দেখো এগুলো সব আছে, একটাকে ওই ঢাকনাটা কোথায় হারিয়ে গেছে জানি না, পড়ে গেছে কোথায় চলে গেছে। তো এটা একটা পেন ছিল, তো এটা আমার খুব শখের পেন ছিল, পেনটা নেই, তো পেনের খাপটা আছে ওটাকেই রেখে দিয়েছি। এখানে মোটামুটি সব কিছু গুছানো হয়ে গেল এই দিকটায়। আর এই দেখো এটা হচ্ছে একটা হলুদের কৌটো, যেটাকে মানে আমি রোস্ট করে রেখে দিই মুখে মাখার জন্য। আর এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তো দেখো এই সেন্টটাও আছে, দাঁড়াও এটা মুছে নিই। প্রথমে ভেবেছিলাম এটা রাখবো না, একটুখানি আছে ফেলে দেবো, তারপরে না রেখেই দিই। এবার হচ্ছে এই তাকটা দেখেছো কীরকম অবস্থা দেখেছো, অনেকটা দিন হয়ে গেল না পরিষ্কার হয়নি, নিয়েছি যেখানে পেরেছি সেখানে গুঁজে দিয়েছি, এরকম ব্যাপার। এই দেখো কি একটা কাগজপত্র বেরিয়েছে, জানি না কিসের ও বাবা ওইদিকে একখানাও কাগজ আছে, কী সব কাগজও বেরোচ্ছে বুঝতে পারছি না কোথায় কী গুঁজে। ও আচ্ছা ক্লিপ আছে, এটা আমি মায়েদের বাড়ি থেকে এনেছিলাম লাগাবো বলে মাথায়, তো লাগিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে, তারপরে এরকম পড়েই যাচ্ছে। আর এই দেখো এখানে চারদিকে কী সব জিনিসপত্র।
তো এটাকেও পরিষ্কার করতে হবে। তাহলে কি পুজোর সময় মোটামুটি সব খুঁজে পাবো যে এটার মধ্যে এটা রেখেছি, পুজোর সময় বের করবো, পরে নেবো। তারপরে আবার পুজোর পরে যদি গুছোনোর সময় পাই গুছোবো, নাহলে গুছোবো না, আর পড়েই থাকবে এরকম। কী আর করবো বলো, এই বাচ্চা কাচ্চা নিয়ে দেখেছো। এগুলো হচ্ছে সব লিপস্টিক। তো লিপস্টিকগুলোর মানে কোথায় কী লিপস্টিক চলে গেছে আর কোথায় কী চলে গেছে সেটাই খুঁজে পাচ্ছি না। এই দেখো জুডিও থেকে যে লিপস্টিক দুটো কিনেছিলাম, যেটা তোমাদের দেখালাম, এটা এখানে গুঁজে রেখে দিয়েছি, দেখেছো। এটা হচ্ছে ওই জুডিওর ওই গ্লিটারি টাইপের লিপস্টিক। তো আমার গ্লিটারি লিপস্টিক নেই, তো আমার খুব ইচ্ছা হলো একটা নিই বলে একটা নিয়েছিলাম। তো এটা নিয়েছিল 150 করে। আর এখানে দেখো, এই দেখো এখানেও একখানা লিপস্টিক, এই দেখো এগুলো সব নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে, শুধু রাখা মানে নষ্ট করা। তো এখানে আমি ওই আমার লিপস্টিকগুলো রাখতাম, ওই তোমার তো এই লিপ লাইনার যে লিপস্টিকগুলো ওগুলো। এই দেখো এটা আমার ফেভারিট একটা লিপ লাইনার ছিল, তো এটা শেষ হয়ে গেছে আর নেই। আর এই দেখো এখানে একটা লিপস্টিক, এটাকেও এখানে রেখে দিয়েছি। আর এই সবগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি যেগুলো রাখার। তো আমার জাস্ট দুটোই মেকআপ আছে, তো আর কিছু মানে দুটোই ফাউন্ডেশন আছে, আর কিছুই নেই। তো এটা আমায় গিফট করেছিলো একজন, আর এটাই আছে। আর এই টিপের পাতাগুলোকে এইখানটায় রেখে দিয়েছি যাতে খুঁজে পেতে সুবিধা হয়। আর ওইখানে ওই যে যেটা আমি কিনেছিলাম জুডিও থেকে লিপ লাইনার, তো ওই দুটোও রেখে দিলাম। আর এই যে লিপস্টিকের কৌটোটাকে এখন আমাকে পরিষ্কার করতে হবে। দেখেছো কত লিপস্টিক। তো আমার লিপস্টিক আর নেল পলিশের প্রচুর শখ, তো আমাকে যদি লিপস্টিক আর নেল পলিশ কেউ দেয় আমাকে আর কিছু দেওয়ার দরকার নেই, ওই গিফটটাই আমার যথেষ্ট, আমার খুব ভালো লাগে। তো লিপস্টিক আর নেল পলিশ তো আমার প্রচুর, আমি যখনই যেখানে যাই লিপস্টিক কিনে নিয়ে আসবোই। তো অনেক রকমের লিপস্টিক আছে, যে খুব দামি কিছু আছে তা কিন্তু নেই, খালি দামি একটাই আছে হচ্ছে ল্যাকমের। তো ওটা মনে হয় 250 টাকা ওর নিয়েছিল। আর এই যে এইটা হচ্ছে আমার সবচেয়ে দামি একটা লিপস্টিক, যাকে বলতে পারো, মানে সব লিপস্টিকের থেকে এটাই হচ্ছে দামি লিপস্টিক। তো এটা আমার অনেক ছোটোবেলাকার লিপস্টিক, ছোটোবেলাকার বলতে যখন আমি সিক্সে পড়ি ওরকম সময় এই লিপস্টিকটা, তো এটা আমি রেখে দিয়েছি। তো এটা আমার দিদির কাছে ছিল, তো ওই ওরটাই মানে ও বম্বে থেকে এনেছিল, ওর মা এনে দিয়েছিলো। তো ওটা দেখার পর আমার এত পছন্দ হয়েছিলো, তো আমি আমার মায়ের থেকে বায়না করেছিলাম যে এটা কিনে দাও, কিনে দাও। মা বলছে এসব অনেক দাম, অনেক দাম, এসব কেনা যাবে না। তো ভাবলাম দেবে না দেবে না, তো মা এটা কিনে দিয়েছিলো, তো সেই জন্য এটাকে রেখেই দিয়েছি। ওখানে ছিল, ওখান থেকে আমি নিয়ে এসে এখানে রেখে দিয়েছি, কখন আমার মা আবার ছুঁড়ে ফেলে দেবে পকেটে, তো সেই জন্য আমি আবার নিয়ে এসে এখানে রেখে দিয়েছি যাতে আমার কাছে সারাটা জীবন এটা থেকে যায়। তো এটা আগে লাগিয়েছিলাম, এখন আর লাগানো হয় না, এটা নষ্ট হয়ে গেছে, তো শুধু জাস্ট রেখেই দিয়েছি। আর লিপস্টিকগুলো দেখো তুলে দিয়েছি, এখানে সব মেকআপের ওই জিনিসগুলোকে এখানে ভরে দিতাম। এই দেখো এগুলোকেও সব রাখতে হবে, নইলে সব ভুলে যাবো, নইলে কোথায় কী রেখেছি। এই দেখো এটাও চাবি ফাবি কী সব আছে, আয়না আছে, তো এটা আমার খুব কাজে লাগে আয়নাটা, ছোট্ট আয়নাটা। এটা দুটো ছিল, একটা আমার ভাই ভেঙে দিয়েছে, আর একটাই বেঁচে আছে, ওটাই রেখে দিয়েছি। তো এটা আমার সবসময় ব্যাগে থাকতো।
দেখো এটার জন্য আমার লিপস্টিকগুলো পড়ে যাচ্ছে, লিপস্টিকগুলোকে একদম গুছিয়ে দিয়েছি, একদম পরপর সব রকম লিপস্টিকগুলোকে ঠিক করে গুছিয়ে দিয়েছি। জানি না গোছানো থাকবে না অবশ্য। এই দেখো মায়েদের বাড়ি থেকে ওইটা নিয়ে চলে এসেছি, আইলাইনারটা নিয়ে চলে এসেছি। তো দুটো থাকে, ওদিকে একটা এদিকে একটা। আর এখানে ওই স্পঞ্জটা রেখে দিলাম, মেকআপ স্পঞ্জ। তো এটাও মোটামুটি হয়ে গেল। দেখেছো কতটা ফাঁকা হলো আর কতটা পরিষ্কার হলো। আর টুকিটাকি যে জিনিসপত্র আছে রেখে দিলাম, মানে যেগুলো যেখানে রাখার। আর এই দেখো এই তাকটা দেখেছো, পুরো মানে ভর্তি বলতে পারো। তো এখানে জাস্ট চুড়িগুলো থাকে, আর ওপরে কানের থাকে, হার থাকে, মানে ওইগুলো সব অক্সিডাইজের কানের হার এগুলো থাকে। এখানে একদম শুধুমাত্র চুড়ি থাকে। আর ওখানে তোমার মাস্কারাগুলো, তোমার আইশ্যাডো প্যালেটগুলো আছে। আর এটার হচ্ছে কিটক্যাট, তো এটা কিটক্যাট থাকে না, তো এটার মধ্যে কী থাকে সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে। এটার মধ্যে কিটক্যাট থাকে না, এত বড় কিটক্যাটের প্যাকেটটা দেখে ভাববে যে বাবা এত বড় কিটক্যাটের প্যাকেটটা তোমরা রেখে দিয়েছো ড্রেসিং টেবিলে, কিন্তু না, ওটাতে থাকে না। দেখাচ্ছি কী আছে। আর তারা ওপর থেকে ওটাকে বের করে নিই, কারণ এই দুটো মিলিয়েই জিনিসগুলোকে আমার দুটো তাকে রাখতে হবে। মানে একদম ভর্তি হয়ে গেছে, কানেরটা চলে এসেছে চুড়ির জায়গায়, আর চুড়িটা চলে গেছে কানের জায়গায়, এরকম অবস্থা হয়ে গেছে। তো ওই জন্য এগুলোকে দুটো তাক একসাথেই আমাকে পরিষ্কার করতে হবে, নইলে হবে না একদমই। আর এখানে যে চুড়িগুলো দেখছো এগুলো আমি মাঝে মধ্যে পরি, মানে নিজেরই বানানো আছে কিছু কিছু, তো মাঝে সাঝে পরি, এগুলো নষ্ট হয় না, তো একটু ধুলো পড়ে যায়, একটুখানি ঝেড়ে দিলেই হয়ে যাবে। তো এই দেখো এই কিটক্যাটের প্যাকেটটায় এইটা ছিল, এটাকে রেখে দিয়েছিলাম, এটা রাখার কোনো জায়গা পাচ্ছিলাম, তাই এই বড় কিটক্যাটের প্যাকেটটাই পেয়েছিলাম, এটার মধ্যে রেখে দিলাম। তো এটা আমি রিওর ভাতেতে পরেছিলাম ওই গ্রাউন্ডটার সাথে। তো ওটা মানে দুঃখের বিষয় কী বলতো, এটার সঙ্গে একটা ছবিও আমার নেই। আর এখানে দেখো কী সব ভরা ভরে, ও বাবা কী সব ভরে ভরে পড়ে আছে, সব কানেরগুলো সব জড়িয়ে একদম এক এককার কাদা হয়ে গেছে পুরো। এগুলোকে ঠিক করতে হবে আবার, নইলে আবার নষ্ট হয়ে যাবে। এখানে সব কানেরগুলোকে রেখে দিয়েছিলাম, তো মানে যখন যেটা কালারের পছন্দ হবে পরবো। তো এই যে সব কানেরগুলোর মধ্যে রাখার জন্য, আর তার মধ্যে কী সব ভরে গেছে দেখো। আর এই দেখো এখানে ওই যে হারটা যেটা রিওর ভাতে পরেছিলাম, প্যাকেটে প্যাকেট সব ভরাই নেই, সব প্যাকেটগুলো পড়ে আছে, কিন্তু জিনিসগুলো কোথায় গেল আমি সেটাই খুঁজে পাচ্ছি না। তো এগুলোকে সব আলাদা করতে হবে, তাহলে পুজোর সময় খুঁজে পাওয়া যাবে, একটা করে নেওয়া হবে, পরা হবে, রাখা হবে যেখানে সেখানে আবার। তো এর মধ্যে ওই অক্সিডাইজের কিছু জিনিস আছে, তো এর মধ্যে রাখার কারণ হচ্ছে অক্সিডাইজের জিনিসগুলো না খারাপ হবে না তাড়াতাড়ি, তো সেই জন্য এগুলো হচ্ছে দামি জিনিস বলতে পারো অক্সিডাইজের, ওই জন্য এগুলো এখানে এত সুন্দরভাবে যত্ন করে রেখে দিয়েছি। এগুলো সবই আমার বানানো, তো সবই বলবো না, কিছুটা আমার বানানো আছে আর কিছু কিছু জিনিস কেনা আছে। তো এখানে ওইগুলো আছে মোটামুটি, যেগুলো নেই সেগুলো ঢুকিয়ে দেবো এর মধ্যে। এই দেখো শুধু মুধু খালি প্যাকেট পড়ে আছে দেখো। এই একটা হার আছে যেটা আমার দীঘা থেকে এনে দিয়েছিলো, পরা আর হয়নি হারটা, যেমন কি তেমন আছে। আর এটা হচ্ছে একটা মঙ্গলসূত্রর ওই লকেট, একদম ছোট্ট লকেট, এত সুন্দর লকেটটা আমার এত পছন্দ হয়েছে। কিন্তু ওই যে টার্সেলটা না আমি একদমই পাইনি, অনেক জায়গায় খুঁজেছিলাম যে এটা মঙ্গলসূত্র দিয়ে ওই টার্সেলটা দিয়ে পরবো, তো প্রচুর পরেওছি ওটা, কিন্তু টার্সেলটা না একদিন ছিঁড়ে চলে গেছে রাস্তাতে, মানে টার্সেলটা পড়ে গেছে, ভাগ্যের বিষয় এটাকে পেয়ে গেছি। তো ওই রকম টার্সেল আমি পেলাম না আর।
তো দাঁড়াও এটা খুলে দেখি এটার মধ্যে কী রেখেছি না রেখেছি, পড়ে গেল। তো এটার মধ্যে ওই শাঁখা পলা ছিল, তো এগুলো আমি পুরী থেকে এনেছিলাম, তো খুব শখের ছিল, তো একটু মোটা মোটা শাঁখা পলা পরবো। তো তারাও বাদ বাকি যে শাঁখা পলাগুলো আছে একসাথে এর মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে মনে থাকবে যে সব কটাই আর কি একসাথে আছে। তো চলো এটার মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছি, এখন এটাকে বন্ধ করে দিই। আর কি কী আছে সব ঠিকঠাক করে গুছিয়ে দেবে। আর এই যে এই চুড়িগুলো আমি রাজস্থান থেকে এনেছিলাম, তো রাজস্থান যখন ঘুরতে গেছিলাম এই চুড়িগুলো এনেছিলাম। তো চুড়িগুলো খুব সুন্দর দেখতে, এখনও পর্যন্ত খুব ভালো আছে। একবারই অন্তত পরেছিলাম, তো এখন আর পরাই হয়নি, মানে শাড়ি টাড়ি হলে মোটামুটি এগুলো পরা যায়। তো এটাকে এখন এই যে জিপলক যে প্যাকেটগুলো আছে না, ওইগুলোতে রেখে দিই, যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর ওগুলো আমার আইবুড়ো বেলাকার, তো ওটাও এখনও ভালো আছে। আর এই যে এখানে কিছু কানের পড়ে আছে, এটা আমার বানানো কানের। তো একটা চুড়িদারের সাথে আগের বছর পুজোয় বানিয়েছিলাম পরবো বলে, তো পরেও ছিলাম। তো এইগুলোই আছে, কানেরগুলোকে একটু আলাদা করে দিতে হবে। এটার মধ্যে কী সব আছে থাক এখন যা আছে। আর এটার মধ্যে আছে হচ্ছে ওই কিছু অক্সিডাইজের জুয়েলারি, এগুলো সব আমার হাতে বানানো। আর এখানে ওই মাটির কিছু আছে। আর এই যে এই ক্লিপটা আমি খুব শখ করে, মানে খুব ভালো লেগেছিলো কিনে এনেছিলাম, কিন্তু লাগানো হয়নি। আর এটা হচ্ছে মাটির কানের, তো এগুলো সবই আমার বানানো। তো যখন যেটা ইচ্ছা হয় শাড়ির সাথে পরবো ম্যাচ করে, তো বানিয়েছিলাম, তো পরেছি। আর এই যে সব পড়ে আছে এর মধ্যে, তো এগুলো থাক, এর মধ্যে যেমন আছে এগুলো তো লাগবে না আর। তো কোনো কিছু পরবো যখন তখন বানিয়ে নেবো। তো বানানো শুরু করেছি কয়েকটা জামার সাথে ম্যাচিং করে। তো এখানে আছে সব ক্লিপ, মানে সব রকমের ক্লিপগুলো এর মধ্যে ভরে দিতে হবে। একখানা আবার আইল্যাশেস সেরকম পড়ে আছে, এটাকে ঢুকিয়ে দিলাম। তো লাগে না আইল্যাশগুলো, আমি লাগাই না খুব একটা আইল্যাশ। আর এর মধ্যে আছে কিছু একটুখানি তুলো, তো ওই দীঘা পুরী গিয়েছিলাম তখন ওই তুলো নিয়ে গেছিলাম, তো ওটার মধ্যে করে নিয়ে গেছিলাম। তো মোটামুটি সব গোছানো হয়ে গেছে। এখন এই যে আইশ্যাডো প্যালেটগুলো সব এখানে রেখে দিলাম। আর ওই একটা খাতা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওই রিওর পোলিওর খাতা, তো ওটাকে ওখানে রেখে দিয়েছি যাতে সবসময় টক করে খুঁজে পাবো বলে। তো ওটা ওখানে থাক যেখানে আছে। আর এখানে ওই যে ছোটো ছোটো ক্লিপস আছে, ওগুলো অনেক রকম নানা রকমের ক্লিপ, তো ক্লিপগুলোকে আলাদা করে দিলাম। তো ওগুলোকেই মানে যখন যেটা ইচ্ছা হবে তখন নিতে পারবো টক করে। তো এই যে এইটা হচ্ছে তুলো, মানে ঘুরতে গেলে এটাতে তুলো নিয়ে যাই। আর রিও একটু চেঁচাচ্ছে, মানে খেলছে আর ওই চেঁচাচ্ছে, একটু গলার আওয়াজ পাবে, তো কিছু মনে করো না। আর এই যে এখানে সব ব্যাগ আছে, এখানেও অনেক জুয়েলারি আছে। তো ওই কটা ওই গোল্ডেন জুয়েলারি পেয়েছি, এখানে সব গোল্ডেন জুয়েলারি, হাড়ের সেট ফেট এগুলো আছে। তো আজকে এটাকে আর গুছোবো না, ওই গোল্ডেন কয়েকটা জুয়েলারি আছে, এই যে এই ব্যাগগুলোকে এর মধ্যে ভরে দেবো, তাহলে মনে থাকবে যে এখানে সব এই যে এই কটা জুয়েলারি ওর মধ্যে ছিল। তো এগুলো সব হচ্ছে ওই ইমিটেশন যে গোল্ডেন কালার জুয়েলারিগুলো, তো এর মধ্যেই ভরে রাখবো, তাহলে কি মনে থাকবে। রিও, তো রিও একটু চেঁচাচ্ছে খেলতে খেলতে, তো কিছু মনে করো না। তো চলো এর মধ্যে ভরে দিই। যখন মানে ভয়েস ওভারটা দিচ্ছি তখনও একটু চেঁচাচ্ছে, তো আওয়াজ হচ্ছিলো তো প্রচুর।
তো চলো এর মধ্যে ভরে দিই, আজকে আর এটা গুছানো হবে না। তো এগুলো সব ওই ব্যাগ ট্যাগগুলো আছে, এগুলো সব আলাদা করা হয়নি, এটা পরে একদিন গুছোবো। এটা এখন আর মানে গুছানোর মতো সময় নেই আর, থাক, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এবার চান টান করতে যাবো। সামনেটা একটুখানি ধুলোগুলো মুছে দিই, যখন খুলেইছি। তো এটা খুলি না, কারণ রিও এটা বারবার খুলে ফেললে না ওই বের করে ফেলে ওগুলো। তো এটা মোটামুটি চাবি দিয়ে বন্ধ করেই রেখে দিই। এটা মুছে দিয়েছি, এটাকে চাবি দিয়ে দেবো। তো আমার ড্রেসিং টেবিলটা পুরো গোছানো অর্গানাইজ হয়ে গেছে। তো ফাইনাল লুকটা কেমন এসেছে দেখো, মোটামুটি ভালোভাবে গুছিয়েছি, যাতে পুজোর সময় সব কিছু খুঁজে পাওয়া যায় একদম টক করে, একদম পুজোর সময় হাতের সামনে 2 ঘন্টায় যাতে সাজতে পারি সেরকম। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিই। আজকের মতো টাটা, একটা নতুন ভিডিও তোমাদের সাথে।